আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ওয়েলকাম করছি SaneE Vhai ইউটিউব চ্যানেল এবং Facebook পেজ। আপনারা অনেকেই জানেন যে আমি মেডিকেল প্রফেশনেই আছি। তো আমি একটা কাজে এসেছিলাম গোপালগঞ্জ, আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপালগঞ্জ Sheikh Sayera Khatun Medical college. তো গোপালগঞ্জে আসার পরে আমি যখন এই মেডিকেল কলেজে আসলাম, আসার পর থেকে আসলে আমার চক্ষু ছানাবড়া হয়ে গেছে এখানে এটা দেখে। কারণ হচ্ছে এত সুন্দর মেডিকেল কলেজ বাংলাদেশে আর একটাও আছে কিনা সেটা আমি জানি না। আমি যেদিন এই ভিডিওটা করছি সেদিন তার আগের দিন রাতে আমি ঢাকা থেকে বাসে করে গিয়েছিলাম পটুয়াখালীতে। সেইখানেও গিয়েছিলাম পটুয়াখালী মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজও দেখেছি, সেটাও সুন্দর। এরপরে আমি ওইখান থেকে আবার দিনের বেলা এসেছি হচ্ছে গোপালগঞ্জে, গোপালগঞ্জ শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজে। এখানে আসার পর দেখলাম যে এটা আসলে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh hasina, সে মনে হয় যে টাকার স্তূপ, টাকার এক একটা বান্ডিল দিয়ে হচ্ছে এই Sheikh Sayera Khatun Medical college করে দিয়ে গিয়েছেন। যদিও হচ্ছে তার বাড়ি গোপালগঞ্জ, আর গোপালগঞ্জের মেডিকেল কলেজ অনেক উন্নত বা হচ্ছে এমন হবে, এটাই স্বাভাবিক। তো আমি মেইন গেট দিয়ে এন্টার করার পরে সামনে আস্তে আস্তে আগাচ্ছিলাম। আজকে আমি একই ভিডিওতে একই ক্লিপে একদম পুরো কলেজটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে একটা হচ্ছে প্রতিস্তম্ভ আছে, সেটা হচ্ছে শেখ সায়রা খাতুন। আসলে শেখ সায়রা খাতুন হয়তোবা Sheikh hasina র দাদি, এটা হইতে পারে, আমি এক্স্যাক্টলি জানি না, আমার ভুলও হইতে পারে। এখানে তার ছবি এবং তার জীবন বিবরণী একবার ইংলিশে একবার বাংলাতে দেওয়া আছে। এবং এটার পাশেই ঠিক হসপিটাল, তার সামনে খুব বড় একটা পুকুর আছে, এটা হচ্ছে ঠিক কলেজ ক্যাম্পাসের ভিতরে। এই পুকুরটা আসলে খুবই সুন্দর, পুকুরের মধ্যে অনেক মাছ আছে, মানুষজন এখানে গোসলও করে। তো এই পুকুর থেকে বের হয়ে আমি যাচ্ছিলাম হচ্ছে মাঠের দিকে। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে বিল্ডিংগুলো মাত্র দেখেছেন এগুলো হচ্ছে সব কোয়ার্টার। এখানে যেই টিচার্সরা আছে বা যেই স্টাফরা আছে তাদের কোয়ার্টার, সব কিছু এই মেডিকেল কলেজ ক্যাম্পাসের ভিতরেই। আর আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অডিটোরিয়াম, এবং এটা ঠিক বাম পাশে হচ্ছে খেলার মাঠ, এবং যেটা মাত্র দেখলেন এটা হচ্ছে মেডিকেল কলেজ। মেডিকেল কলেজ বলতে হসপিটাল বিল্ডিং। সাধারণত মেডিকেল কলেজে দুইটা বিল্ডিং থাকে, একটা থাকে কলেজ বিল্ডিং, একটা থাকে হসপিটাল বিল্ডিং। তো এই হচ্ছে সামনে মাঠ। এই মাঠে চলতেছে হচ্ছে খুবই শ্বাসরুদ্ধকর ফুটবল খেলা। কারণ হচ্ছে আমি যখন সেখানে ভিডিও করছিলাম তখন আসলে এই সময়টাতে ফুটবল খেলা নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে, আপনারা হয়তো একটু খেয়াল করলে দেখতে পাবেন। একটা গোল নিয়ে খুবই ঝামেলা চলতেছিল মাঠের মধ্যে, এবং আমি মাঠের চারপাশ দিয়ে আসলে হেঁটে পুরো কলেজটা দেখার চেষ্টা করছি। এবং এই ফুটবল খেলার ঝামেলাকে কেন্দ্র করে শেষ পর্যন্ত এই ঝামেলাকে গিয়ে এখানের যে প্রিন্সিপাল আছে Sheikh Sayera Khatun Medical college, সেই প্রিন্সিপালের কাছে যাওয়ার পরে এই একটি গোল বাতিল হওয়ার পরে আসলে পুনরায় খেলাটা শুরু হয়, যেটা আসলে ফুটবল খেলায় হয় আমরা সবাই জানি। তবে এই যে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে কলেজ ক্যাম্পাসের ভিতরে। কলেজ ক্যাম্পাসের ভিতরে আমি একটা জিনিস খেয়াল করলাম, প্রচুর পরিমাণ গ্রিনারি আপনারা দেখতে পাচ্ছেন। লাইক এই যে বাংলোগুলো, এগুলো সবগুলো বাংলো টাইপ। হ্যাঁ, এগুলো আসলে নর্মাল বাসা বাড়ি বললে ভুল হবে, এগুলো সবগুলো বাংলোর মতো। একদম চারোপাশে খুব সুন্দর ফুলের গাছ, তারপরে ফলের গাছ, মানে প্রকৃতি যেমন হচ্ছে একদম পুরো সেজে আছে নিজ হাতে। এবং আশেপাশে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন যে হচ্ছে এই যে আরও কিছু কোয়ার্টার, সাধারণত হচ্ছে মাঠের বাম পাশ এবং মাঠের পিছনে সব কোয়ার্টার। এই কোয়ার্টারগুলো আদৌ ইউজ হয় কিনা আমি জানি না, কারণ আমি অনেকগুলো কোয়ার্টার দেখলাম যেগুলো খালি। আসলে খালি বোঝা যায় কেমনে, যেমন এই খোলাটা, এই বারান্দাটাই আপনি দেখতে পাবেন যেটার বারান্দায় হচ্ছে কাপড় টাপড় আছে। তাহলে এটা দেখলে আসলে মনে হয় যে আসলে এখানে মানুষজন আছে। আর যেই বারান্দাগুলো আসলে খালি, সামনের যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই হচ্ছে খালি। তো এখানে আসলে ওইভাবে মনে হয় না যে এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ স্টাফ আসলে থাকে। সো যদিও Sheikh hasina র জেলা গোপালগঞ্জ সে বানায় রাখছে, ইন ফিউচার যদি প্রয়োজন হয় তাহলে ইউজ করবে, আর যদি না প্রয়োজন হয় তাহলে এগুলো অপচয় হচ্ছে। এবং দেখতে দেখতে আমি চলে আসছি কলেজের ঠিক এক সাইডে। এটা হচ্ছে সামনের দিকে সাইডটা। আসলে দুইটা গেট, হ্যাঁ, একটা গেট এক পাশ থেকে ঢুকে একদম সোজা পুরা এক্সপ্রেসওয়ের মধ্যে একটা রোড, এই রোড দিয়ে শেষ হয়ে অন্য পাশে চলে গেছে। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়ার্টার, বাট এই কোয়ার্টারগুলো আদৌ ইউজ হয় কিনা সেটা আমি জানি না। তো এইটা হচ্ছে ফুটবল মাঠের চারপাশ দিয়ে আমি আস্তে আস্তে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এবং সামনে খুব সুন্দর একটা মসজিদ আছে, একটু আপনাদেরকে খেলাও দেখাই যে আসলে খেলাটা কিভাবে হচ্ছে। এখন যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক উপস্থিতিও ভালো, বাট এখানে আমি একটা কলেজ আমার লক্ষণীয়, এই মেডিকেল কলেজের ভিতরে বহিরাগতদের আগমন অনেক বেশি। তো এটা নিয়ে আসলে কলেজ প্রশাসন কোনো ব্যবস্থা নেবে কিনা সেটা আমি আদৌ জানি না, কারণ এটা ইউজ হচ্ছে গোপালগঞ্জে এখন একটা পার্ক হিসাবে, যেহেতু খুবই নান্দনিক খুবই সুন্দর একটা এরিয়া। আর আমি যখন ভিডিওটা করছিলাম তখন প্রায় সন্ধ্যার কাছাকাছি আসরের আজানের পরে। এটা এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। মসজিদটা খুবই সুন্দর এবং খেলার মাঠে এখনও খেলা চলছে। খেলা I think মাগরিবের আজান পর্যন্ত চলবে। এবং আমি চেষ্টা করছি আপনাদেরকে একদম পুরো মেডিকেল কলেজটা একদম ঘুরে কাছ থেকে দেখানোর জন্য। এখানে দেখেন আনারস বিক্রেতা আছে এবং এখানে যারা টিচার ছিল আমি ওনাদের সাথে কথা বলছিলাম, ওনারা হচ্ছে আনারস খাচ্ছে। এবং এই পাশটা যেটা সেইটাও হচ্ছে কোয়ার্টার। তো আমাদের সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বেসিক্যালি কলেজ বিল্ডিং। হ্যাঁ, মেডিকেল কলেজের এইটা হচ্ছে কলেজ বিল্ডিং। এইখানে সাধারণত কি হয়, এখানে সাধারণত সবগুলো ডিপার্টমেন্ট থাকে। আপনারা জানেন যে হচ্ছে মেডিকেলের কলেজের অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, অ্যানাটমি, বায়ো কেমিস্ট্রি, ফিজিওলজি, তারপর অনেক কিছু আরও ল্যাবরেটরি, তাদের ওদের গ্যালারি থাকে। তো সব কিছু একদম এই কলেজ বিল্ডিংটার মধ্যে। এবং এই যে সামনে গেটটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ঠিক যেটা বললাম, ওই দিক থেকে পুরো একটা গেট এসে এক্সপ্রেস হয়ে হয়ে এই পাশ দিয়ে বের হয়ে গেছে। এবং এটার বাইরে আছে হচ্ছে নার্সিং কলেজ, সেটা একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন। তবে এই যে একটা কালার, হ্যাঁ, যে এই যে কালারটা, এই কালারটাতে ভাইবটা খুব অন্যরকম। আর যদিও হচ্ছে আমি বিকালের সময় এই ভিডিওটা করেছি, পড়ন্ত রোদে পুরো বিল্ডিংগুলা, পুরো মেডিকেল কলেজ মনে হচ্ছে যে একদম পুরো ঝকঝক করছে। এবং সামনের যে গেটটা, এই গেটটাও খুবই সুন্দর নান্দনিক একটা গেট। এই পাশে হচ্ছে বয়েজ হোস্টেল আছে, যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। যেটা বলতেছিলাম, দেখেন ফুলগুলো কত সুন্দর লাগছে এই মেডিকেল কলেজের। তো এই যে সামনে আপনারা যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নার্সিং কলেজ। এই গোপালগঞ্জ শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজের নার্সিং কলেজ, যেটা নার্সিং কলেজ হচ্ছে এটা। আমি বাহিরে গিয়ে মোটামুটি আপনাদেরকে গেট থেকে আবার ঢোকাবো এবং বাহিরের একটু পরিস্থিতি দেখাতে পাচ্ছি। এই যে গেটটা, এই গেটটার বাহিরে এটা শহরের মধ্যে হলো এগুলো অনেকটা গ্রাম সাইড এরিয়া। আর এই যে গোপালগঞ্জের শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজটা, এটা শহরের একটা কোনায়। এই জন্য এক পাশে হচ্ছে শহর, মেডিকেল কলেজটা আসলে বাউন্ডারি হিসেবে কাজ করে, এক পাশে শহর আরেক পাশে হচ্ছে গ্রাম। তো এদিক থেকে আমি হচ্ছে ঘুরে যাচ্ছিলাম বয়েজ হোস্টেল যেদিকে, এই যে এটা হচ্ছে কলেজ বিল্ডিং এবং এটাও কলেজ বিল্ডিং হিসেবে ইউজ হয়। তো এই যে সামনে এই যে একদম সোজা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেইটা হচ্ছে সাধারণত ছেলেদের বয়েজ হোস্টেল এবং এখানে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আলপনা আঁকা আছে। সো আমি ঘুরে ঘুরে একদম সব কিছু এক্সপ্লোর করার ট্রাই করছিলাম, কারণ গোপালগঞ্জে আমি আমার লাইফে এই প্রথমবার গিয়েছি এবং বাংলাদেশের অনেকগুলো আসলে মেডিকেল কলেজে আমার যাওয়ার ইয়ে হইছে, সৌভাগ্য হইছে, কিন্তু এত সুন্দর মেডিকেল কলেজ আমি আসলে আমার লাইফে আর কখনোই দেখি নাই। যদিও দেশের বাইরের মেডিকেল কলেজেও গিয়েছি, সেটাও কিন্তু হচ্ছে এত সুন্দর না, বাট এই মেডিকেল কলেজের ক্যাম্পাসটা খুবই সুন্দর। It's feel like আপনাকে একটা পার্ক বা একটা হচ্ছে আবাসিক, মানে এরকম একটা ফিল দিবে, এরকম একটা ভাইব দিবে। তো এই যে সামনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে বেসিক্যালি বয়েজ হোস্টেল। এখানে যে সাধারণত বাংলাদেশের পাবলিক মেডিকেল কলেজগুলোতে কি হয়, সারা বাংলাদেশের স্টুডেন্টরাই হচ্ছে এখানে চান্স পায়। এখানে শুধু যে মাত্র গোপালগঞ্জের লোক চান্স পায় এমন না, একদম সারা বাংলাদেশের মেধাক্রম অনুযায়ী তারা এখানে চান্স পায়। সো তারা আসলে হোস্টেলের বিকল্প নাই যে তাদের ঘর ভাড়ি এখানে, তারা এখান থেকে হচ্ছে ক্লাস করতে পারবে। এই জন্যই হচ্ছে হোস্টেলগুলো থেকে থাকে। এবং আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্লস হোস্টেল, আর এই পাশে হচ্ছে নার্সিংয়ের হোস্টেল। তো সবগুলো আমি একদম পুরো মেডিকেল কলেজ কোনটা কোন বিল্ডিংয়ে ইউজ হয়, কোনটা কোন বিল্ডিংয়ে কারা থাকে বা কাদের বিল্ডিং কোনটা, এই সবগুলোই হচ্ছে আমি জেনে নিয়েছিলাম। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্লস হোস্টেল। সাধারণত হচ্ছে এই শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজের বাংলাদেশের দূর দূরান্ত থেকে যত মেয়েরা চান্স পায় তারা সাধারণত এই হোস্টেলে থাকে। এবং গার্লস হোস্টেল এবং বয়েজ হোস্টেল সেটা একদমই কলেজ বিল্ডিংয়ের পাশাপাশি। আর যেটা হচ্ছে কোয়ার্টার আছে, যেটা হসপিটালের যে স্টাফ বা অন্য লোকদের জন্য হচ্ছে যেগুলো আছে, সেগুলো আসলে একটু দূর দূরান্তে, বাট এইগুলো একদমই কাছাকাছি হওয়ার কারণে সো ছেলে মেয়েদেরকে আসা যাওয়ার জন্য সুবিধা হয়। এবং সামনে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আসলে হসপিটাল। যদিও এই হসপিটালটাতে এত বেশি এখনও রুগী নাই, হয়তো কিছু সংখ্যক রুগীই আছে। তো এইটা হচ্ছে একদম যে কলেজ বিল্ডিং এর মেইন গেট। এবং আমি আপনাদেরকে একদম টোটাল পুরো বিষয়টা হচ্ছে দেখিয়ে দিয়েছিলাম। এবং আরেকটা কথা, এত কষ্ট করে হচ্ছে আপনাদের জন্য ভিডিও বানাই, তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিও থেকে লাইক করে দেবেন। এবং যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন